এমএলএ সাহেব ছিলেন এবং অন্যান্য বিশিষ্ট জনেরা ছিলেন। আজকে আপনারা এসেছেন, প্রত্যেকটা দিনই আমরা যাত্রা বই আরম্ভর আগে আমরা কিন্তু প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হচ্ছে গিয়ে আমরা যাত্রা বই যাত্রা উৎসবটা প্রথম দিন শুরু করেছি। এই যাত্রা বইটা শুরু করার আগে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধনটা করে নিই। প্রত্যেকদিন কাউকে না কাউকে দিয়ে আমরা উদ্বোধন করাই। আজকে আপনারা এসছেন, আপনি এসছেন, আমরা সৌভাগ্যবান। আমি সমস্ত বলবো কানায় কানায় ভর্তি হয়ে যাবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আমাদের যাত্রার অনুষ্ঠান এই বছরের মধ্যে এখানেই শেষ হবে। যাই হোক, আমরা আমাদের
কিন্তু কিন্তু আমি শুনেছি
আমরা বেশিক্ষণ আটকাবো না, উনি এসছেন, আমরা এটা কৃতজ্ঞ। আমরা আমাদের উদ্বোধন পর্ব শুরু করব। আমরা প্রথমেই প্রথমেই আমরা আজকে বিডিও ম্যাডাম এসছেন, জয়েন্ট বিডিও সাহেব এসছেন, সভাপতি সাহেব এসছেন, উপপ্রধান তো আমাদের আছেনই। আমরা প্রথমেই বিডিও ম্যাডামকে আমরা ফুলের স্তবক এবং উত্তরী ব্যাচ পরিয়ে, আমাদের যাত্রা উৎসবের ব্যাচ পরিয়ে আমাদের বরণ করে নেবেন আমাদের যাত্রা যাত্রা উৎসব কমিটির সম্পাদক সমী যাত্রা আমাদের উৎসব কমিটির অন্যতম সদস্য উপপ্রধান ম্যাডাম সবিতা ঘোষ। আমাদের উপপ্রধান ম্যাডাম আমাদের এই লাইট করে দেবে ভাই, উপপ্রধান ম্যাডাম আমাদের নতুন বিডিও ম্যাডামকে আমাদের যাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ব্যাচ উত্তরে ফুলের স্তবক দিয়ে। এটা হাততালি দিয়ে উৎসাহিত করবে, ঠিক আছে। নেব আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের আবার একবার হচ্ছে না, আমি জয়েন্ট বিডিও সাহেব আমরা যখন হয়েছে আপনাকে লাস্টে করব। জয়েন্ট বিডিও সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের যাত্রা উৎসব কমিটির সম্পাদক সমীর কুমার মদক মহাশয়, ফুলের তোড়া উত্তরী এবং ব্যাচ পরিয়ে। ওই তো আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের যাত্রা উৎসব কমিটির সাধারণ সম্পাদক সদ্য সমীর কুমার মদক মহাশয়। সভাপতি সাহেব, আমাদের প্রিয় সভাপতি সাহেব পূর্বস্থলী ওয়ান ব্লকের দিলীপ কুমার মল্লিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের যাত্রা উৎসব কমিটির সভাপতি সন্দীপ কুমার ঘোষ মহাশয়। উত্তরী ব্যাচ বুঝতে থাকবে দাদা।
আমাদের বরণ পর্ব চলছে চলছে আমাদের সভাপতি সাহেবকে বরণ করে নিচ্ছেন, সভাপতি করে নিলেন আমাদের উৎসব যাত্রা উৎসব কমিটির সভাপতি আমাদের সন্দীপ ঘোষ মহাশয়কে। আমি বিলম্ব করব না, চলে এসছে। আমি প্রথমেই বিডিও ম্যাডামকে, আমাদের এটা প্রথম বছর গ্রাম্য ছেলেদের অভিনয়ের সুযোগ করে দিয়েছি আমরা যাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে। আপনি সেই সম্বন্ধে দু চারটি কথা বলবেন, কারণ হচ্ছে কি হ্যাঁ বিডিও ম্যাডামের মাধ্যমে মোমবাতিটা প্রজ্বলনের মাধ্যমে তিনজন কি বলছি, জয়েন্ট বিডিও সাহেব হাত দেবেন, জয়েন্ট বিডিও সাহেব হাত দেবেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের যাত্রা অনুষ্ঠানের উদ্বোধন করছেন করলেন আমাদের বিডিও ম্যাডাম এবং জয়েন্ট বিডিও সাহেব এবং সভাপতি সাহেব। একটু হাততালি দিয়ে আমাদের অতিথি বর্গদের একটু যাত্রা আজকে যে কলঙ্কিনী দুর্গা যাত্রা পালাটির শুভ উদ্বোধন হলো, এখন আমি বিডিও ম্যাডামকে বলবো কিছু বলার জন্য।
প্রথমেই আমি এইখানকার যে যাত্রা উৎসবের এই কর্তৃপক্ষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং এখানে উপস্থিত সভাপতি সাহেব, প্রধান ম্যাডাম এবং আরও উপস্থিত আমার জয়েন্ট বিডিও সাহেব এবং আরও উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং আমি প্রথমে যাত্রা কর্তৃপক্ষকে অসংখ্য অভিনন্দন জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই বর্তমান প্রজন্ম আমরা দেখছি মোবাইলের নেশায় আবদ্ধ। ছোট থেকে বড় যে বেশিরভাগ সময়টা দেখছি মোবাইলের স্ক্রিনে তাদের চোখ, এবং তার ফলে কি হচ্ছে, আমাদের যে প্রাচীন যে কৃষ্টি সংস্কৃতি তার ভিত্তির ওপরে আমাদের যে মানব সভ্যতা দাঁড়িয়ে, আমাদের বাঙালি সংস্কৃতি দাঁড়িয়ে, সেটাই আমাদের জীবন থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে। এবং সেই সময়ে দাঁড়িয়ে যখন আমাদের প্রজন্মটা চিনতে পারছে না যে যাত্রা কি, অনেকে হয়তো এই টার্মটার সাথেই পরিচিত নয়, সেখানে স্থানীয় মানে লোকাল ছেলেদের নিয়ে তাদেরকে শেখানো এবং যাত্রা মানে আমি জানি যে যথেষ্ট তাদের একটা নলেজ দরকার, যথেষ্ট দক্ষতা জানা দরকার, পাঠগুলো মনে রাখা, সেগুলোকে মঞ্চস্থ করা। এবং তখন এই যে উদ্যোগ তারা নিয়েছে যে এখানে উপস্থিত সমস্ত ছেলেদের ইনভলভ করে বাইরে থেকে না এনে তাদেরকে শিখিয়ে এবং সেটা দিয়ে সেই শিক্ষা দিয়ে সবাইকে এন্টারটেন করা, তার জন্য এই উদ্যোগটা অবশ্যই প্রশংসনীয়। এবং আমি বলবো আপনাদের এই বছর প্রথম এবং এই এই বছর যেন শেষ না হয় এবং বছরের পর বছর চলতে থাকুক, এবং শুধু বছরের এই একটা সময় নয়, আরও বার কয়েক যদি সম্ভব হয় আরও দু তিনবার যেন এই যাত্রার অনুষ্ঠান করা হয়। এবং আজকে হয়তো আমি পাচ্ছি না সময়ের অভাব, এবং আমার ইচ্ছা একদিন থেকে এই যাত্রা দেখা, এই যাত্রার উৎসবে যে কীরকম হয়, এবং অবশ্যই আমরা আরও এগিয়ে।
স্যারকে বলবো কিছু বলার জন্য,
ধন্যবাদ সঞ্চালক মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় এবং আমাদের পূর্বস্থলী এক নাম্বার ব্লকের মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক ম্যাডাম আছেন। তো যেটা ম্যাডাম বলছিলেন, আমার আমরা যখন ছোট ছিলাম তখন এই যাত্রার চলটা প্রায় সব জায়গাতেই ছিল, কিন্তু এখন ইদানিংকালে অনেকটাই কমে এসছে। কিন্তু এটা একটা গ্রাম বাংলার খুব সুন্দর একটা উৎসব ছিল। আমরা ছোটবেলায় যখন যাত্রা দেখতাম আমরা খুব রোমাঞ্চিত হতাম। তো এখনও যে আমাদের এই যাত্রা কমিটি যারা আছেন এখানকার, সমীরবাবু থেকে শুরু করে সুজিতবাবু এবং আমাদের এই দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, এখানে বিভিন্ন এই মাঠেও আমি অনেকবার এসেছি। এবং এখানে যে মানুষ তাদের স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে যোগদান করেছে, এটা দেখে আমাদের খুবই ভালো লাগছে। আর যেভাবে আপনারা এই যে এলাকার মানুষ যারা এই যাত্রা অনুষ্ঠানটাকে সফল সাফল্যমণ্ডিত করেছে এবং আপনাদের যে উপস্থিতি সেটাই তা প্রমাণ করছে।
বরণ করার জন্য বলবো তাড়াতাড়ি। এবার আমি সভাপতি সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। দোগাছিয়া যাত্রা উৎসব কমিটির উদ্যোগে যে ছদিনের যাত্রা অনুষ্ঠান, আজকের এই পঞ্চম দিনে আমাদের এই মুহূর্তে মঞ্চে উপস্থিত আছেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহোদয় মহোদয়া, আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহোদয়, দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সবিতা ঘোষ, আমাদের এই যাত্রা উৎসবের সভাপতি সন্দীপ ঘোষ সহ কাজলদা আছেন সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক, এই যাত্রা উৎসব কমিটির সকল কর্মকর্তা সদস্যবৃন্দ, বিশেষ করে প্রধান উদ্যোক্তা এবং সঞ্চালক ভাই সুজিত ঘোষ, এবং সর্বোপরি আপনারা সামনে যারা উপস্থিত আছেন যাত্রামোদী দর্শক মণ্ডলী, সকলকে আজকের এই শুভ সন্ধ্যায় আমি আমার শ্রদ্ধা, প্রণাম, সালাম, শুভেচ্ছা, জোহার এবং অভিনন্দন জানাই। আরেকবার অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই এই যাত্রা উৎসব কমিটিকে যে আপনারা এভাবে ভেবেছিলেন যে যাত্রাকে উৎসবে রূপান্তরিত করা যায়।
এটা একটা সবচেয়ে বড় বিষয়। বাংলার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সবার, এবং ঠিক তেমনি যাত্রাটাকেও এখানে যারাই উপস্থিত হয়েছেন সেটা উৎসব হিসাবে গ্রহণ করে আপনারা যারা বসে আছেন, এখানে হিন্দু আছেন, এখানে মুসলিম আছেন, এখানে তপশিলি জাতি ভাই বোনরা আছেন, উপজাতি ভাই বোনরা আছেন, উচ্চবর্ণের মানুষরা আছেন, কিন্তু সব কিন্তু একাকার হয়ে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে, কোনো ভেদাভেদ কিন্তু নেই। এই যাত্রা উৎসবের এটাই আমাদের একটা সবচেয়ে বড় প্রাপ্তি। এবং তার উপরে আমরা আশা প্রকাশ করব যে সুস্থ সংস্কৃতির অন্যতম ধারক এবং বাহক যাত্রা, যেটা পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলে গিয়েছিলেন যে যাত্রায় লোক শিক্ষা হয়, তাই সেই লোক শিক্ষার অঙ্গ যাত্রা। এবং সেই যাত্রাকে যেটা একটা সময় এসেছিল গোটা পৃথিবী আমাদের যখন হাতের মুঠোয়, ঠিক যাত্রাটা আস্তে আস্তে যখন সরে যাচ্ছিল মানুষের মন থেকে, বাংলার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুনরুজ্জীবনের লক্ষ্যে অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছিলেন। আমি সবচেয়ে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যারা সামনে বসে আছেন। আমরা মানে আমরা অন্তত ব্যর্থ শ্রীরামপুরে যারা বসবাস করি, আমরা হয়তো শখের যাত্রা এক আধ দিন করি, কিন্তু মেরে কেটে চেয়ার টেয়ার বিছিয়ে দিয়েও দেড়শো দুশোর বেশি লোক আমরা পাই না। কিন্তু এখানে দু হাজার তিন হাজার লোক প্রতিদিনই সুজিত ছবি পাঠাচ্ছে, আমি দেখতে পাচ্ছি এবং মনটা আনন্দে ভরে যাচ্ছে। এই কারণে এই যে আপনাদের যে উৎসাহ, আপনাদের যে উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা এবং আপনাদের আগ্রহটা নিশ্চয়ই উৎসব কমিটি তারা নজর রাখছেন। বিডিও ম্যাডাম বলেছেন যে এই আপনাদের এই উৎসাহের ফলেই আগামী দিনে, আগামী বছরগুলোতে বছরের পর বছর এই উৎসব আবার এই এই মঞ্চে অনুষ্ঠিত হবে, আমি এই আশা প্রকাশ করি। সর্ব
যে শুধু যাত্রা উৎসব আজকে ছদিন হচ্ছে আমাদের নয়, যাত্রা উৎসবের আগে আমাদের ফলর গ্রামের ছেলেরা নিজেরা যাত্রা করেছে। তারপরে সাত তারিখে আমাদের যেদিন উদ্বোধন হয়েছে তার আগের দিন কচুয়া মোড়ে আমাদের লোকাল ছেলেরা যাত্রা করেছে, সেখানকার লোকাল ছেলেরা। আগামী কালকে বাদ পরশু মনে হয় কচুয়া মোড়ে আবার একটা যাত্রা আছে। দোগাছিয়া কিন্তু মোটামুটি যাত্রাটা প্রচলিত, কিন্তু এত লোকের সমাগম, যদি প্রাকৃতিক দুর্যোগ না হতো, দ্বিতীয় দিনে যেভাবে লোক ঢল পড়েছিল সেটা কিন্তু আমাদের যাত্রা উৎসব আরো সার্থকতা আসতো। আমি অভিজিৎ দাকে বলবো দু চারটি কথা, এবং আমাদের জানি না, আমরা বলিনি অভিজিৎ দেখায় রিপোর্টারকে, কিন্তু শুনেছে যাত্রা উৎসব। আর এই যে কার্ডের লেখা থেকে সবকিছু আমাদের সভাপতি সাহেব করে দিয়েছে যে দাদা ইনভাইট কার্ড একশো পিস করে দেবেন, উনি করে আমাকে।
জিভটাকে একেবারে চিরে চ্যাপ্টা করে দে। পারবি না?
কেন পারবো না স্যার? আপনার হুকুমে আমি
একবারে পাকা শুয়োরের বাচ্চা রে। তা না হলে কি মেয়ের যৌবনকে বাজারের আলু পটলের বিক্রি করে দিতে পারিস। সেটে দে, এ মরবি, সেটে দে।
ছাড়তে ছাড়তে আমরা তো সব ছাতা পড়ে যাবো, শেষ পর্যন্ত আমরা এই বডিটা পাবো তো? সেটা নিয়ে আমি থানায় নিয়ে যাব। বিদ্যুৎ নামক মালটি কোথায়?
বিদ্যুৎকে খোঁজ করতে হলে তো আপনাকে বিদ্যুৎ ভবনে যেতে হবে। বোকা পুলিশ কোথাকারে, এখানে খেলা কার্তিকের মতন দাঁড়িয়ে।
তখন ভালো করে মনে রেখো, তোমাদের এই জীবন নামক সাদা খাতার পাতায় আমিও আমিও হিংসার কালি ছিটিয়ে দেবো, যা কোনোদিনও যা কোনোদিনও কোনো মানবতার ব্লটিং পেপার দিয়ে তোমরা মুছতে পারবে না,
বৌমা,
পারবে না।
বৌমা।